Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে নভেম্বরের 6 তারিখ আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে সকাল ওই 5টার মতন হবে, কি তার থেকেও একটু কম হবে, হয়তো 5টা বাজেনি। তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি, তার কারণ হচ্ছে বিলিসোনা যাবে আজকে স্কুলেতে। তো চলো আর দেরি না করে ঝটপট করে উঠে পড়ি ঘুম থেকে। আর এই যে বাইরে চলে এসেছি ঘুম থেকে উঠে, আর বাইরেতে ঠান্ডা ঠান্ডা খুব হাওয়া, মানে শীত কিন্তু পড়েই গেছে বন্ধুরা। এরপর তো আমাকে মোজা পরতেই হবে, মোজা ছাড়া কিন্তু শীতকালটা আমার একেবারেই অসম্পূর্ণ, কিছু পরি আর নাই পরি। তো এই দেখো, এই দিকে জানলাটা না সকাল সকাল হালকা হালকা মানে রোদ মতন হয়ে যায় আর কি। তো এটা হচ্ছে পূর্ব দিকের জানলা। তো এই যে আমি ব্রাশ ট্রাশ করে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে বসে দিচ্ছি বিলি সোনার পাপার আর আমার জন্য একটুখানি চা। আর বিলি সোনার জন্য একটুখানি ব্রেড ভালো করে সেঁকে নিয়েছি, আর ওটা জেলি দিয়ে মাখিয়ে দিয়ে দেবো। আর ও যাওয়ার সময় একটু স্যারাগ্রো খাইয়ে দেবো। তো স্যারাগ্রো খেয়ে চলে যাবে, আর একটুখানি ব্রেড জেলি দিয়ে দিয়ে দেবো টিফিনেতে। তো ওই সকাল সকাল একটুখানি চা করে নিচ্ছি, কারণ আমি বলো বিলিসোনার পাপাই বলো, চা ছাড়া যেন একদম ঘুমটা ছাড়তেই চায় না ভালো মতন করে। কিন্তু কী আর করবো, আমাকে তো তাড়াতাড়ি উঠতেই হবে, উঠে বিলিসোনার জন্য সব বস্তুটা রেডি করে নিতে হবে। যদিও ওদের স্কুল এই গুরু নানকের জন্মদিনের জন্য বুধবার পর্যন্ত ছুটি ছিল, তো বৃহস্পতিবার ওদের স্কুলটা খুলেছে। তো যাই হোক, ওই জন্য বৃহস্পতিবার পাঠিয়ে দিচ্ছি, আর শুক্রবার দিন ক্লাস হবে, আর তারপর তো আবার সেই সোমবার থেকে। সেই জন্য ভাবলাম যে অনেকদিন স্কুলে যাইনি, আজকে পাঠিয়ে দিই। তো ভাবাও যা করাও তা। তো কালকে রাত্রে তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আজকে স্কুলে যাব বলে, তো সেই জন্যে তাড়াতাড়ি উঠতে পারলাম। তো দেখো এখানে আমি একটুখানি দুধ চা করে নিচ্ছি। আর যারা চা খেতে ভালোবাসো, দুধ চা ছাড়া যেন কিছুই একদম মুখে রোচে না, তাই না? ঠিক তেমনটা আমারও দুধ চা খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু দুধ চা খেলেই আমার কি হয়, পেট বুক সব জ্বালা জ্বালা করে। তো এই যে বিলিসোনার পাপার আর আমার চা নিয়ে চলে এসেছি, আর এই যে তার সাথে একটা গ্যাসের ওষুধ। তো এই যে বিলিসোনা এখনও ঘুমাচ্ছে, ডাকবো 6টার দিক করে ডাকবো, কারণ 6:50 থেকে ওদের মানে স্কুল আর কি খুলে যাবে, 6:50-এর মধ্যে ঢুকতে হয়, তো তার আগে পাঠিয়ে দেবো। ওই জন্য ওকে তাড়াহুড়ো করে ডাকি না, 6টার সময় করে ডাকি। আর দেখো বিলিসোনার পাপা কী সুন্দর একটা ছোট্ট ছোট্ট বিস্কুট এনেছে। তো চাটা খাওয়ার পর এখন চলে এসেছি বাইরেতে। আর জানো তো বন্ধুরা, কালকে মায়েরা এসেছিলো, আর এই যে মা নিয়ে এসছে বড় বড় কালো জাম, কারণ কালো জাম খেতে আমি খুবই ভালোবাসি, তো সেই জন্য মা আমার জন্য নিয়ে এসেছে কালো জাম। তো সেটাই ঢেলে রাখলাম। আর এই যে বিলিসোনার জলটাও ভরে নিয়ে চলে এসেছি। আর বিলিসোনার পাপা এবারে ব্রেডটা এনেছে, খুব সুন্দর টুটি ফ্রুটি ব্রেড এটা। আর ওর মাঝখানে জেলি দিয়ে দিয়েছি, আর মুখটা যাতে মিষ্টি না হয়ে যায় তার জন্য একটুখানি নিমকি দিয়ে দিয়েছি নোনতা নোনতা। তো আজকে এটাই টিফিনে।
তোর ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, এইবারে কিন্তু ওকে ডাকতেই হবে। তো সেই জন্য চলে এসেছি ডাকবো বলে। আর দেখো এখন বেজে গেছে হচ্ছে 6টা 20, আর বিলিসোনা কিন্তু এখনও ঘুম থেকে উঠছে না। অনেকক্ষণ থেকে ডাকছি কিন্তু ল্যাদ খেয়ে যাচ্ছে, উঠছেই না কিছুতে। তো ফাইনালি ওকে খাইয়ে দাইয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিলাম। যদিও সোয়েটার পরাইনি, তো ভিতরে একটা মোটা ইনার দিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে, কারণ সোয়েটার পরিয়ে দিলে না কিছুক্ষণ পর ঘেমে যাবে। এখন তো শুধু বাইরেতেই একটু ঠান্ডা ঠান্ডা, আর ক্লাসে যখন ঢুকে যাবে তখন কিন্তু গরম হবে, তো সেই জন্যে এখন টুপিটা পরিয়ে দিয়েছি। তো এই যে বিলিসোনা বেরিয়ে পড়েছে স্কুলের জন্য। আর এখানে দেখো ভুলুর অবস্থা, বিলি সোনাকে দেখে ভুলুর ঘুম ভেঙে গেল, ও আবার আলিশি ভাঙছে। তো আমাদের ভুলুটা কিন্তু বিলি সোনাকে খুবই ভালোবাসে আর আমাদেরকেও খুব ভালোবাসে। দেখো দেখতে পাচ্ছ, বিলি সোনা কিন্তু এই প্রথমবার ভুলুর গায়েতে একমাত্র মানে কোনো ভয় ছাড়াই হাত দেয়। তো তাও সকালবেলা হাত দিতে বারণ করলাম বলে দেয়নি। তো এই যে ওর বাবার সাথে এখন চলে যাচ্ছে। আর এখানে ভুলুর অবস্থা দেখো, ভুলু আমাকে দেখে ভাবছে বোধহয় আমি এখন ওর সাথে খেলা করব। তো আমি বলছি চল, আমি এখন খেলবো না, আমার এখন দুনিয়ার কাজ পড়ে আছে। আর এই যে সকাল সকাল চলে এসেছি বাইরেটা একটু ঝাড় দিতে। যদিও ঘরেতে এখনও বাসি কাজ কোনো কিছুই হয়নি, শুধু ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়েছি, চাটা করলাম, খাবার দাবার করলাম, আর তারপরে একটুখানি নিজের ড্রেস পোশাকটা চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি আর কি, বাসি কাপড়টা। তো তারপর চলে এসেছি এই যে বাইরেটা একটুখানি ঝাড় দিতে। যখন আগে ভাড়ার ঘরটায় থাকতাম, তোমরা তো দেখেইছো যে সকাল হলে ওখানেও কিন্তু আমি মোটামুটি ঝাড় দিতাম যখন সুযোগ পেতাম। তো তখন ভাবতাম যে কবে নিজের ঘর হবে আর নিজের ঘরটা এরকমভাবে সকালবেলা উঠে ঝাড় টাড় দেবো। তো যাই হোক, এখন ফাইনালি নিজের ঘর হয়ে গেছে, যত পরিষ্কার পরিচ্ছন্ন করার ইচ্ছা সব কিন্তু আমাকে এখন মেটাতে হবে। তো বিলিসোনার বাবা বিলিসোনাকে স্কুল থেকে দিয়ে আসার সময় আর এই যে নিয়ে এসছে হচ্ছে আমার জন্য পরোটা। তো সকাল সকাল পরোটা আর ডিম সেদ্ধ খেয়ে দিয়ে আমি লেগে পড়লাম একদম ঘরের কাজে। আর আমাদের ঘরের এই যে দুটো জানলা আছে, তো জানলাগুলো না খুব একটা খোলা হয় না, জানো তো বন্ধুরা, না খুললেও মোটামুটি ঘরটা আলো হয়ে যায়। আর খুলি না তার কারণ হচ্ছে মানে পাশাপাশি তো সব ঘর, এবারে যদি খুলি না মোটামুটি মশা ঢুকে যায়, সেই জন্য একটু সমস্যা। যেহেতু মানে দরজাটা খুললেই কানাচ মতো, মানে বুঝতেই পারছো, মানে দুটো ঘরের মিডিলে যে গলি হয় সেরকম, তো সেই জন্য খুব একটা খুলি না, খুব ঘরটা গরম না হয়ে গেলে খুলি না। আর এই রাত্রেবেলা তো টুকটাক এখনও এসি চলে, তো ঘরটা ঠান্ডাই থাকে মোটামুটি। তো এই চাদরটা 2-3 দিন আগেই বিছিয়েছি, কিন্তু সাদা তো, আর যেহেতু বিলিসোনা আছে, সাদা চাদরের অবস্থা হয়ে গেছে একদম খারাপ। তো চাদর টাদরও আজকে পাল্টাবো, কিন্তু এখন না, একটু পরে, যেহেতু রান্নাবান্নার ঝামেলা আছে। তো এখন মোটামুটি বাসি বিছানা টিছানাটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে মোটামুটি হালকা করে ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে রান্নার দিকে যেতে হবে।
তো দেখো আজকে ঘর দোর সব করে ফেলেছি একেবারে পরিষ্কার। আর এখানে যে ট্রাঙ্কটা ছিল, ট্রাঙ্কটা তুলে দিয়ে এসেছি সিঁড়ির ঘরেতে, কারণ ঘর থেকে মানে বাইরে থেকে ঢুকেই ঘরের ভেতরে একটা আস্ত বড় ট্রাঙ্ক দেখতে কিন্তু খুবই খারাপ লাগতো। তারপর দেখো বারান্দা টারান্দা সব পরিষ্কার করে নিয়ে একদম মোছামুছি করে নিয়েছি। আর মোটামুটি আমার রান্নাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মুছে নিয়েছি, একদম বাইরেও জল টল ঢেলে একদম পরিষ্কার করে নিয়েছি। আর বিলিসোনা বেরিয়েছিল ওর পাপার সাথে একটুখানি বেরো বেরো করতে। তো দেখো ও কী কী কিনে নিয়ে এসছে। ও নিয়ে এসছে হচ্ছে ওই যে একটা কি চিপস দেখতে পাচ্ছ, ওই গোপওয়ালা একটা চিপস, আমি যদিও নাম জানি না ওটা। আর ওর পাপা কিনে দিয়েছে হচ্ছে একটা ওআরএস। এখন মোটামুটি সবাইকেই বলা আছে যেই ওকে ঘুরতে নিয়ে যাবে একটা ওআরএস বা ডাবের জল অবশ্যই খাওয়াবে। আর দেখতে পাচ্ছি খাদিমস থেকে একটা জুতো কিনে নিয়েছে। আসলে কয়দিন আগে বিলিসোনা আমাদের সাথে গিয়েছিল হচ্ছে প্রোগ্রামে, তো প্রোগ্রামে গিয়ে ওর এক পাটি জুতো কিন্তু একদম হারিয়ে গেছে, মানে পা থেকে খুলে পড়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে কেউ সাইড করে দিয়েছে বা কেউ ফেলে দিয়েছে ইচ্ছা করে। তো সেই জন্য আজকে আবার নতুন একটা জুতো কিনে দেওয়া হলো। আর দেখো তো বন্ধুরা, আমার ঘরে এটা কি এসেছে, কি বলো তো, বুঝতে পারছো? তো একটু পরে অবশ্যই বুঝতে পারবে। আর দেখো আমার নতুন দরজা। আসলে ঘরে নতুন নতুন জিনিস হলে না বারবার তোমাদেরকে দেখাতে ইচ্ছা হয়। তো আজ ভাবলাম তোমাদেরকে আমার ঘরটা একটু সুন্দর করে ঘুরে দেখিয়ে দিই, শুধু আমার রুমটা। যদিও এটা আমার স্বপ্নের রুম, তোমরা সবাই জানো কত কষ্ট করে একটু একটু করে আমি আমার রুমটাকে তৈরি করেছি বা সাজিয়েছি, দুটোই নিজের হাতে করেছি, তো সেই জন্যে কিন্তু মায়াটা একটু আলাদা রকম। তো দেখো দরজাটা কিন্তু খুবই ভালো লেগেছে, আর দরজার কিন্তু এখনও প্লাস্টিক তোলা হয়নি। আর এই যে ঢুকেই ডান দিকে বিলি সোনার পাপার আর আমার একটা ছবি, তারপর এই যে একটা ঘড়ি লাগিয়ে দিয়েছি, কয়দিন আগেই অনলাইন থেকে কিনেছিলাম। আর এই যে টিভিটার ওপরে একটুখানি মানি প্ল্যান্টটা ঝুলিয়ে দিয়েছি যাতে একটু ভালো লাগে দেখতে। আর এই যে সামনের দেয়ালে কিছু বিলি সোনার ছবি, কিছু পেন্টিং, আর তারপরে এই যে এসির পাশে একটা আয়াতুল কুরসি, তারপরে এই যে টুকটাক পর্দা টর্দা এইসব আর কি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এ দেখো, দেখতে পাচ্ছ আজকে এটাই কিনে এনেছি। এটা হচ্ছে সোফা কাম বেডের মতো, কিন্তু এটা একদম সোফা কাম বেডের মতন ছোট না, মানে সোফা হয়ে গেলে যে অনেকটা ছোট হয়ে যায়, এটা কিন্তু সেটা না। দিবান বলে একটা জিনিস আছে না, যেটা মোটামুটি ছোটোখাটো সিঙ্গেলের মতন, মানে সিঙ্গেল একজন শোয়া যায়, তো এইটা কিন্তু সেই মানে দিবান টাইপের। তো দিবানটা আবার বড় হয়ে 6-7 খাট হয়ে যায়। তো এই যে পাশেই খাট, আর খাটের সামনেই রেখেছি হচ্ছে ওই দিবানটা, যাতে ঘর থেকে ঢুকে ওইখানটা সোফার মতো ইউজ করা যায়। আর বাড়িতে কেউ আসলে টাসলে ওটা খুললে বড় বেড হয়ে যায়, যাতে সবাই একসাথে এক জায়গাতে শুয়ে গল্প করতে পারি অনেকটা। আর দেখতেই পাচ্ছ এইখানে আমি সব বসে গুছিয়ে রেখেছি, যদিও আমার ড্রেসিং টেবিলটা একটু নষ্ট হয়ে গেছে, নিচের দিকটা একটু চটে চটে গেছে। আসলে প্রথম থেকেই যদি আমার ঘরেতে একভাবে থাকতো তাহলে হয়তো এরকম হতো না।
অনেক ভাড়া বাড়িতে টানাটানি হয়েছে তো, তাই সব রং চটে গেছে আর কি। তো কী আর হবে, তাও নিজের কষ্ট করে কেনা জিনিসগুলো কিন্তু নিজের কাছে অনেক দামি। তো ফাইনালি আজ এত বছর পর নিজের ঘরটাকে নিজের মতন করে গুছিয়ে নিয়েছি নিজের হাতে। তো কেমন লাগছে আমার ঘরটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে।